আখ মরশুমি ফসল হলেও এখন বাজারে সারা বছর আখের রস বা জুস বিক্রি হয়। এই জুস বিক্রেতারাই সারা বছর প্রয়োজন অনুসারে সরাসরি কৃষকদের জমি থেকে পাইকারি দামে আখ কিনে নিচ্ছেন। ধান চাষ ছেড়ে আখ চাষ শুরু করতেই মালামাল হয়ে যাচ্ছেন এই এলাকার কৃষকরা। 15,000 টাকা খরচ করে চাষ করে পাচ্ছেন 30 থেকে 40 হাজার টাকা। বেশিরভাগ কৃষকই আখ চাষ করে খরচের তুলনায় তিনগুণ লাভ করেছেন। এই পথ অনুসরণ করে আপনিও লাভবান হতে পারেন। উত্তর দিনাজপুরের টাঙ্গন নদীর পার্শ্ববর্তী এলাকায় আখ চাষ করে বিপুল লাভবান হয়ে উঠেছেন কৃষকেরা। সেই নজির অনুসরণ করে আপনিও বাড়ির অল্প জায়গায় আখের চাষ শুরু করতে পারেন। কালিয়াগঞ্জের রাধিকাপুর অঞ্চলে টাঙ্গন নদী সংলগ্ন এলাকায় ক্রমশই বাড়ছে আখের চাষ। এই এলাকার নদী সংলগ্ন বেলে দোআঁশ মাটির জল ধারণের ক্ষমতা অত্যন্ত কম, তাই ধান চাষ করা যায় না। ধান চাষের বিকল্প হিসেবে লাভজনক হওয়ায় এখানে আখের চাষ বাড়ছে। আখ মৌসুমি ফসল হলেও এখন বাজারে সারা বছর আখের রস বা জুস বিক্রি হয়। তাই জুস বিক্রেতারাই সারা বছর প্রয়োজন অনুসারে সরাসরি কৃষকদের জমি থেকে পাইকারি দামে আখ কিনে নিচ্ছেন। ফলে উৎপাদিত আখ বিক্রির কোনো সমস্যা থাকছে না। সারা বছর নগদ টাকায় যোগান থাকে বলে রাধিকাপুর সংলগ্ন টাঙ্গন নদী পার্শ্ববর্তী এলাকাগুলিতে বাড়ছে আখ চাষের প্রবণতা। এই আখ চাষের সঙ্গে যুক্ত সন্তোষ রায় বলেন, এই আখ চাষে দ্বিগুণ থেকে তিনগুণ লাভ সম্ভব। তিনি জানান, এবছর 4.5 বিঘা জমিতে আখ চাষ করেছেন। এই আখের চাষ কার্তিক অগ্রহায়ণ মাসে রোপণ করেছিলেন। আখের চারা কার্তিক অগ্রহায়ণ মাসে রোপণ করা হয়েছিল। 900 টাকা কুইন্টাল দামে এই আখ বাজারে বিক্রি করেন। একই জমিতে একবার আখ চাষ করলে তিনবার ফলন পাওয়া যায়।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি এখানে চাপড়ি।
এটাই করো সারা বছর?
সারা বছর বলতে আমার না, তুষার হচ্ছে একটা কইতে।
3 লাখ। হ্যাঁ। মিষ্টি কেমন আছে? বাম্পার। বেশি করে খান, টাউনের লোক আপনারা। আমরা তো করি খাই। নেন, ধরো। মায়াও দেখি। মিষ্টি তো হবেই। কৃষকের মাল মিষ্টি মিষ্টি।
তো সৌভাগ্য আজিকা জমিবাড়ি মিডিয়াওয়ালা আছে।
পাড়া দিছি তো বিয়ার কাছ থেকে ছবিটা নিয়ে নাও, ও তো স্টিল ছবিগুলো না। আরে আমি অন্য জায়গায় আছি।
হয়ে গেছে স্যার।
আমার মনে হচ্ছে দাঁড়াইস।
কোনে সব ছিল গে?
আরে তুই মিষ্টি যে কুচু দিয়ে আসিস, হিসাবে ঢুকে। হ্যাঁ? হিসাবে ঢুকে। আগে কি মাঝে মাঝে বাইরে। এগুলো জমিতে খালি কিসাই হোক। জামাটা নামা।
যা করবি ডবল ডবল। হ্যাঁ, বেশ কিছু মাছ।
আমি যেটা আগে পাঠাবো না, আমার পাঠাতে দেরি।
আমি তো দেরি যাচ্ছে, তুই যেদিন পাঠাবি সেদিন আমার বুঝবি।
তুমি পাঠাই দিবা না তখন।
আমি কোথায় পাঠাবো? সিসিয়ানে দেখবে কেউ? কোথায় আমার?
তো সিসিএন লোগো ধরতে হবে না।
না, তুই নে। হ্যাঁ, নে নে, নিলেই হলো। ওটা দিস একসাথে। আপনার নাম কি? বলছি এখানে কি চাষ করছেন?
করতেছো, একটু গোছ করতেছো, ওটা একটু করো না।
চলো এদিকে দেখা যাচ্ছে বাঁধতেছি।
আচ্ছা আচ্ছা চলো।
ও কাকে রুম থাও একটু।
বাড়াবো।
পাল্লা করলাম ভালো শিশু আছে। হ্যাঁ হ্যাঁ, উপরে।
এই যে হলুদটা, এই যে এই ফাঁকটা দেখাই হবে। ওখানে ওখানে তাহলে লোক আসতেছে, ছি ছি কুশাক দিবে আমাদেরকে। গুরু ওখানে বসে নিচে বসে নিচে। এই ছবি এখন কার্তিকদার কাছে যা।
তুমি আমাদেরকে একটু দেখা দাও তো রাস্তাটা।
কাকে একটু তুমি কাজ করতে বানতেছো, ওটা কোথায় পাবো? চলো না, চলো। তুমি আগে যাও, তুমি আগে যাও।
আপনার নাম কি?
আমার নাম সন্তোষ রায়।
বললাম কি এখানে চাষ করছেন আপনারা?
এখানে আখ চাষ করছি।
আচ্ছা, তা অন্যান্য অন্যান্য জায়গায় দেখি আমরা বিভিন্ন জন বিভিন্ন রকম চাষ করেন, আপনারা আখ চাষ কেন করছেন?
এখানে মাটিটা বেলে দোআঁশ মাটি, আর মানে নদীর সংলগ্ন এলাকা তো, মানে অন্যান্য ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু এই কুষার লাগালে বা আখ চাষ করলে এটাতে মানে বন্যার জলেও নষ্ট হয় না, আবার খরাতেও নষ্ট হয় না।
হুম।
খরা হলে সেচ দিই, আর বন্যা জলে মানে মোটামুটি ডুবে গেলেও নষ্ট হয় না দেশি কুষার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, বলছি এই যে আখে কেমন লাভ, কেমন
আখে লাভ মোটামুটি যারা যে মানে ভালো ফলন করতে পারে ভালো লাভ আছে, মোটামুটি বিঘায় 1 লাখ টাকা পর্যন্ত, 1,20,000 পর্যন্ত আসে।
লাভ হয়? তো আপনারা এটা বিক্রি করেন কোথায়?
এটা জমি থেকে মানে রস পাটিগুলো আসে নিয়ে যায়, আবার এমনিতে খুচরো পাটিগুলোও নিয়ে যায় হাতে বিক্রি করার জন্য, আর মনে করেন যে আমরাও নিয়ে যাই বাজারে বিক্রি করি।
হুম। হুম। আচ্ছা, তো এই আখের হচ্ছে চাহিদাটা কেমন রয়েছে এদিকে?
আখের চাহিদা প্রচুর আছে।
আচ্ছা।
কতখানি জমির উপর চাষ করছেন আপনি?
আমার জমি মোটামুটি 4.5 বিঘা জমিতে চাষ করা আছে।
আচ্ছা, কেমন,
প্রতি বছর 4 বিঘা 3 বিঘা মানে প্রতি বছরই লাগাই।
কোথায় বিক্রি করেন এগুলো?
এগুলা এখান থেকেও নিয়ে যায়, আবার বাজারে নিয়ে যাও বিক্রি করি।
কেমন দাম পান?
দাম মোটামুটি ভালোই পাই। কুইন্টাল ধরো যে গত বছর পেয়েছিলাম 1300 টাকা করে কুইন্টাল, তারপরে শেষে আবার 600 টাকা আসলো। আর এখন এবার প্রথম শুরু করছি 900 টাকা থেকে, এখন ধীরে ধীরে কমবে।
আচ্ছা, মানে এখন তো বর্ষার সিজন, এই বর্ষার সময় যদি প্রচন্ড বৃষ্টি হয় সেক্ষেত্রে কুষারের কি মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না, কুষার নষ্ট হয় না। কুষার শুধু ওই হাওয়া বাতাস হলে, যেমন দুদিন আগে আমাদের এখানে প্রচন্ড হাওয়া বাতাস হয়েছিল, মানে অনেক কুষার শুয়ে গেছে। হ্যাঁ, আমারও শুয়ে গেছে 2 বিঘা মাটি, 2-2.5 বিঘা মাটি।
আচ্ছা।
তো এগুলো এখন ওই মানে তুলতেছি, আবার বেঁধে দিয়ে মানে খাড়া করে দিচ্ছি, তা না হলে বাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে গেলে আবার খরিদ্দার নিতে চাবে কম।
আচ্ছা। হুম।
হ্যাঁ, রস পাড়িতে বাড়িতে ছিলানো অসুবিধা হবে।
হুম।
কি কি ধরনের কুষার আপনারা চাষ করেন?
এখানে 3-4 রকমের হয়, যেমন একটা গান্ধারি চাষ হয়, এটা দেশি কুষার হয়, আবার মধুমোহন একটা নাম আছে ওটাও চাষ হয়।
হুম। হুম।
আরেকটা নতুন চাষ এবার নিয়ে আসছি আমি, ওটা বাইরে থেকে, ওটার নাম আমি বলতে পারবো না, কিন্তু ওই দেখতে মধুমোহনের মতোই লাল, কিন্তু ওটার ভিতরে ফাঁপা নেই।
আচ্ছা।
কতটা স্বনির্ভর হয়ে উঠছেন এই কুষার চাষ করে?
এই কুষার চাষ করে আমার সত্যি কথা বলতে গেলে মানে আমার প্রথমে কিছুই ছিল না। প্রথম আমি সাথী ফসল হিসাবে আখের মধ্যে বেগুন লাগাই, বেগুন তারপরে কুষার থেকে যায়। বেগুনে মনে করেন যে 15-20 হাজার টাকা বিঘায় পেলাম। এখন মনে করেন যে কুষারটা থাকলো, কুষারে আবার মনে করেন যে 100 কুইন্টাল 120 কুইন্টাল ফলন আসে, সেখান থেকে আমরা মানে ভালো পুঁজি পাই। মোটামুটি গত বছর যেমন আমার 4.5 বিঘা ছিল, 4.5 বিঘাতে প্রায় 4.5 লাখ টাকার মতো বিক্রি করেছি, এই শুধু কুষার।
বাহ।
কয় মাস সময় লাগে?
এটা মূলত মানে এক বছরের ফসল। আর তৎসঙ্গে আমাদের সাথী ফসল হিসাবে আমাদের এখানে যেমন আমি কুষারের সাথে মিষ্টি আলু চাষ করি, দেশি আলুর চাষ করি, আবার ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, তারপর মনে করেন যে লঙ্কা চাষ হয়। মানে 3 মাসের ফসল এখানে আরামসে হয়ে যায়। আমাদের শীতকালীন যেগুলো ফসল আছে মানে আখের সাথে ওই সাথী ফসলগুলো হয়ে যায়।
না।
একটা আখ পরিপূর্ণ হতে কতদিন সময় লাগে?
একটা আখ পরিপূর্ণ হতে মোটামুটি 11 থেকে 12 মাস লাগে।
আপনার নাম কি?
উকিল রায়।
বলছি এখানে কি চাষ করছেন, কতদিন ধরে করছেন?
কুষার। মোটামুটি আমি তো 2 বছর ধরে করতেছি, আর আগে থেকে আমাদের সিনিয়রগুলো আগে থেকে করে মোটামুটি 10-12 বছর থেকে।
এই কুষার চাষটা কেন করেন অন্যান্য চাষ ছেড়ে?
এখানে তো অন্য চাষ হচ্ছে না, না এই রস থাকে না, খালি ধান টান তো কিচ্ছু হবে না, গম হচ্ছে না, সরিষা হচ্ছে না, ওই জন্য কুষারে লাগা হচ্ছে।
হুম। কত টাকা ইনভেস্ট করেছিলেন যখন কুষার চাষটা শুরু করেন?
যখন কুষার আমি এক বিঘা মাটি মোটামুটি আছে এখানে মোটামুটি 10,000 টাকা চলে দিলাম।
আর বিক্রি করার পর লাভ কত হয়েছে?
এখন লাভ হয়নি, এখন বিক্রি করবো কার্তিক মাসে, তারপর দেখবো কত দূর লাভ আসতেছে।
হুম। আচ্ছা, আশাবাদী আপনারা যে লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে আশা তো একটু আছে।
আচ্ছা, কত বিঘা জমি আছে?
কত বিঘা জমি?
এখানে মোটামুটি আমি লাগাচ্ছি 25 কাঠা মাটি।
25 কাঠা মাটিতে। আচ্ছা, এই কুষার লাগাতে গেলে কি কি পরিচর্যা কিভাবে করতে হয়,
এটা বীজ সার দিতে হয়, এটা তরল বীজ আছে, তরল বীজ আছে, অন্য অন্য আরো বীজ আছে, ভিটামিন দিতে হয়।
কি বীজ দেন? এদিকে তাকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেটা এতটুকু গাছ হয়ে যাবে তখন আবার ভিটামিন মারতে হবে।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে কুষার যে আপনারা চাষ করছেন, তো এই কুষারটা কোথায় কোথায় বিক্রি করেন?
এটা ভঙ্গর হাটে নিয়ে যাই, অন্য অন্য বাজারে নিয়ে যাই, কুলাইতর নিয়ে যাই, ঝুঁকিঝাড়ি হাট নিয়ে যাই,
আচ্ছা, তো তাদের মোটামুটি
আবার রসপাতি আসে কালিয়াগঞ্জ থেকে।
রসপাটি, ওই যে যারা রস করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো বিক্রি করেন কত করে?
এখন তো 900 টাকা কুইন্টাল চলতেছে।
আচ্ছা, তো মোটামুটি আপনি খুব খুশি নাকি চাষ করে?
হ্যাঁ, খুশি, এখন বিক্রি করতে পারলে, সেল করতে পারলে খুশি আরো।
আচ্ছা,
এখানে দেখাচ্ছে বিঘার পর বিঘা জমি শুধু কুষার চাষ।
ঠিক ঠিক।
কারা করছে?
সব কুষার,
কারা করছে এই চাষ?
ওরা যা যা জমি আছে তারা তারা করতেছে, এটা আমি এগ্রিমেন্ট নিয়েছি।
এসব চাপড়ের বাসিন্দা।
হ্যাঁ, সব চাপড়ে, চাপড় আছে, ভাবক আছে,
আচ্ছা, মানে কতগুলো পরিবার এখানে চাষ করছে
মোটামুটি 30-40টা পরিবার হবে।
এই কুষার চাষের সাথে, কুষার চাষের সাথে যুক্ত?
হুম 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 যুক্ত।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।